মেধা মেধা
কোটা না মেধা,
মেধা মেধা।
সারা বাংলায় খবর দে,
কোটা প্রথার কবর দে,
কোটা প্রথার কবর দে,
সারা বাংলায় খবর দে।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? সেটা আমার প্রশ্ন, দেশবাসীর কাছে প্রশ্ন যে রাজাকার নাতিপুতিরা সবকিছু পাবে, মুক্তিযোদ্ধারা পাবে।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
এই বক্তব্যকে অবিলম্বে প্রত্যাহার চাই আমরা, অবিলম্বে বিলুপ্তি চাই। আমরা রাজপথ ছাড়বো না যতদিন না পর্যন্ত এই স্বৈরা শাসক মাঠ থেকে নামবে, ঠিক কিনা? এ তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
কে বলেছে কে বলেছে?
স্বৈরাচার স্বৈরাচার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
আমার পোলার কথা কইতেছে সাইদ, আবু সাইদ আমার পোলা। হে কইছে, বাজান তোমার আর কোনো চিন্তা করার লাগবে না, আমি ভার্সিটি থেকে পাশ দিয়া বিশাল বড় একটা চাকরি নেব, বিশাল বড় একটা চাকরি নেব। তো আর কইছে তো তোমার চিকিৎসা করবো বাজান। আমার পোলাটা আসলে খুব ভালা, চিন্তা করো না সাইদের মা, তোমারও সুন্দর একটা শাড়ি কিনা দেবো কইছে। কিন্তু আজ এখন পর্যন্ত কোনো ফোন করলো না। মাস্টার সাহেব কইছে শহরের মধ্যে কি জানি গ্যাঞ্জাম হইতাছে, কি নিয়ে আইতাছে সবাই মিলে। আমার বাড়ির দিকে তো অ্যাম্বুলেন্স আইতাছে, আমার বাড়ির দিকে তো আইছে। এই এই তোমরা কারে আনছো? তোমরা কারে আনছো এটা? তোমরা এটা কারে আনছো? কথা কইতেছো না কেন তোমরা? তোমরা কথা কইতেছো না কেন? এটা কারে আনছো তোমরা?
আমার আবু সাঈদ, বাবা সাঈদ, তুই কথা ক, কথা ক বাজান। আমার বলা কি দোষ ছিল? ওর বুকটা কে ঝাঁঝরা করে দিছে? আমার বলা এত ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমার বলা কাউরে কাউরে একটা ধমক পর্যন্ত দেয় নাই। বাজান, বাজান, তুই কথা ক। আমার চাকরির দরকার নাই, আমার চাকরির দরকার নাই। তোমরা তোমাকে সব চাকরি নিয়ে নাও। আমার বলার আমি কৃষক বানাবো, তবু আমার বলার জীবন না ফিরে দাও। 1971 সালে রক্ত দিয়ে মুক্তিযোদ্ধারা কি দেশটা স্বাধীন করছিল? চাকরির বদলে আমার বলার লাশ টানে লেখা। আমার বলার কি দোষ ছিল? তারাও কখনো মানুষ হইতে পারে না। ওরা ক্ষমতায় থাকুনের লাগিয়া, ওরা ক্ষমতায় থাকুনের লাগিয়া যা খুশি তাই করতে পারে, ওরা যা খুশি তাই করতে পারে। বাবা সাহেব, তোর এই রক্ত একদিন এই বাংলাদেশ আবার স্বাধীন করবো। তোর এই রক্ত এই বাংলাদেশ আবার স্বাধীন করবো। তোমরা আমার পোলারে ঘরে নিয়ে যাও, আমার পোলারে ঘরে নিয়ে যাও।
জাগো, জাগো, জেগে ওঠো হে 24-এর কোটা আন্দোলনকারী ছাত্র সমাজ। আরেকবার স্মরণ করিয়ে দাও তোমাদের রক্তমাখা গৌরবময় অতীতের কথা। ওই দেখো, দিকে দিকে মৃত্যুর মিছিল ভারী হচ্ছে, শহীদের সাগরে বয়ে যাচ্ছে রক্তের বন্যা। লাশের পর লাশ দেখে তোমরা কখনো থমকে দাঁড়িও না। দুর্বার গতিতে রুখে দাঁড়াও, দুর্বার গতিতে রুখে দাঁড়াও কোটা সংস্কার আন্দোলন বিরোধী রাষ্ট্রীয় অপশক্তির বিরুদ্ধে। মনে রেখো, তোমরা ছাত্র সমাজ থমকে দাঁড়ালেই অসহায় বাংলাদেশ আর কখনো আলোর মুখ দেখতে পাবে না। ন্যায়সঙ্গত অধিকার আদায়ের জন্য রাজাকারের মতো অপবাদ মাখা তকমা যখন তোমাদের শুনতেই হয়েছে, তবে সেটাই হোক এবারের অগ্নিঝরা বিপ্লবী স্লোগান।